নজর রাখা যাক নদিয়ার দিকে। ভুয়ো বিল দিয়ে লক্ষাধিক টাকা তোলার অভিযোগ অভিযোগ উঠেছে পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। গ্রেফতার করা হয়েছে নদিয়ার কানাইনগর পঞ্চায়েতের প্রধানকে। cpm এর পঞ্চায়েত প্রধান টগরী ঘোষ, তাকে গ্রেফতার করা হয়েছে। বিডিওর অভিযোগের ভিত্তিতে গ্রেফতার। ভুয়ো বিল তৈরি করেছিলেন তিনি এবং তৈরি করে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছেন পঞ্চায়েত প্রধান টগরী ঘোষ। একাধিক টেন্ডারে দুর্নীতির অভিযোগ প্রধানের নামে। আজ ধৃতকে তেহট্ট মহকুমা আদালতে পেশ করা হবে। বিডিওর অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হয়েছে cpm পঞ্চায়েত প্রধান টগরী ঘোষকে। নদিয়ার কানাইনগর পঞ্চায়েতের এই ঘটনা। পঞ্চায়েত প্রধান তিনি ভুয়ো বিল তৈরি করে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছেন। বিডিওর অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হয়েছে cpm এর পঞ্চায়েত প্রধান টগরী ঘোষকে। আজ ধৃতকে তেহট্ট মহকুমা আদালতে পেশ করা হবে। আর এই ঘটনায় বিডিও কি বলছেন এবং তেহট্ট থানার আইসি কি বলছেন শোনাই আপনাদের।
প্রধান কানাইনগর গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে কিছু আর্থিক অনিয়ম বেনিয়মের অভিযোগ ছিল, সেগুলো আমাদের বিডিও অফিস থেকে দুই আধিকারিক তদন্ত করেন এবং তারপর আমরা খোঁজ খবর নিই। খোঁজ খবর নিয়ে দেখলাম যে অভিযোগ যিনি করেছেন হায়দার আলী বিশ্বাস এবং ওনার উপপ্রধান মোকাদ্দেস শেখ সহ ওনার যারা সঞ্চালক তারা সকলেই লিখিত অভিযোগ দিয়েছিলেন। সেই অভিযোগের সারবত্তা আমরা পেয়েছি। তাই প্রাথমিকভাবে আমাদের মনে হয়েছে যে আর্থিক দুর্নীতি হয়েছে, বেনিয়ম হয়েছে। সেই অভিযোগে আমরা হচ্ছে থানাতে অভিযোগ দায়ের করি।
বিডিও তেহট্ট ওয়ানের তরফ থেকে একটা অভিযোগ পাই। সেই অভিযোগের ভিত্তিতে একটা এফআইআর লজ হয়। সে এফআইআর লজটা অ্যারেস্ট করার মতোই এবং অ্যাকর্ডিংলি আমরা টগরী ঘোষ, কানাইনগরের প্রধান, ওনাকে অ্যারেস্ট করি। বেশ কিছু ডকুমেন্টস ফরজারি করা হয়েছে, কিছু ডকুমেন্টস ফরজারি করে, কিছু বিলস ফরজারি করে টাকা উইথড্র করা হয়েছে।
ভুয়ো বিল তৈরি করে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ cpm এর পঞ্চায়েত প্রধান টগরী ঘোষ, তাকে গ্রেফতার করা হয়েছে ইতিমধ্যে। আর এই বিষয় নিয়ে কি বলছেন তৃণমূলের ব্লক সভাপতি এবং cpm এর জেলা কমিটির সদস্য, শোনাই আপনাদের।
উনি অ্যারেস্ট হওয়ার একটাই কারণ, প্রায় বত্রিশ লক্ষ টাকা কোনো হিসাব দিতে পারেনি এবং বিভিন্ন খাতে ফলস সই করে সেই টাকা তোলা হয়েছে এবং ওনার ব্যক্তিগত কাজে ব্যবহার করেছে। ওনাকে তেইশ সাল থেকে হুঁশিয়ারি বার্তা দেওয়া হয়েছিল, বারবার বলা হয়েছে, বিডিওর সঙ্গে বারবার আমরা বসেছি, বসার পরও উনি গুরুত্ব দেননি। বিডিও উনিও বারবার ওনাকে বুঝিয়েছেন, বলেছেন। বলার পরে সেক্রেটারি বা এদের নিয়ে বারবার বসে হিসাবপত্র করে লাস্ট যে হিসাব আমাদের হয় সেটা আজ মাস দুয়েক আগের ঘটনা, সেই হিসাবে বত্রিশ লক্ষ টাকা সে তসরুপাত করেছে সরকারি টাকা। তার মধ্যে বিডিও সাহেব বলেছিলেন সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনি ইমিডিয়েট ফেরত দেন। উনি সেটা করেছে কি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ফেরত দিয়েছে।
ঘটনাটা হচ্ছে যে পঞ্চায়েতটা ঠিকঠাক চলছে, তৃণমূলের পছন্দ হচ্ছে না, একটা চোরের দল তো চুরিটা করতে পারছে না, ফলত এই প্রধানকে কী করে বিব্রত করা যায় সেটাই তাদের কাজ। সে কাজটাই করেছে। একটা সময় দাঁড়িয়ে তালা বন্ধ করছে, প্রশাসন এখানে দাঁড়িয়ে কী করে ঠুটো জগন্নাথের মতো বসে আছে, বিডিওর ভূমিকা, থানার ভূমিকাটা সে একে ততই বছর সেই ঘটনাগুলো ঘটছে। আর ওখানে যে সমস্ত কথাগুলো বলেছে, দুর্নীতি যে কথাগুলো বলেছে, আদৌ সেই দুর্নীতিগুলো হয়নি। সেখানে তদন্ত হয়েছে, তদন্ত সাপেক্ষে দাঁড়িয়ে বিডিও বিডিওতে এখানে দাঁড়িয়ে তৃণমূলে দালালি করছে, বসে বসে দালালি করে দাঁড়িয়ে আবার এফআইআর করেছে, আজকে এফআইআর করেছে, আজকেই অ্যারেস্ট কি, আজকে এখান থেকে বলেছে থানা বলেছে দেখা করতে বলেছে, দেখা করতে আসছিল, আর সেখানে দাঁড়িয়ে আটক হয়েছে, বলছে আটক করে দিচ্ছে আমরা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।